আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ইন্ডিয়ান ভিসা নিয়ে, অর্থাৎ বর্তমানে ইন্ডিয়ান ভিসা করতে কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট প্রয়োজন হয় কিংবা ইন্ডিয়ান ভিসাটি বর্তমানে কিভাবে হচ্ছে এবং কিভাবে করবেন তা নিয়ে আলোচনা করব। এছাড়াও ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ চালু হতে পারে তার একটি আংশিক ধারণা আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, বর্তমানে India র ভিসা বলতে এখন দুইটি ক্যাটাগরির ভিসা চালু আছে। এক হচ্ছে মেডিকেল ভিসা, আরেকটা হচ্ছে double entry visa. Medical visa হচ্ছে যারা চিকিৎসার জন্য ডাক্তার দেখাতে যাবেন তাদের জন্য মেডিকেল ভিসা, আর ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে যারা বিভিন্ন দেশের এম্বাসিগুলো ফেস করতে যাবেন তাদের জন্য হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। তো বন্ধুরা, এই দুইটি ভিসাতেই কিছু নতুন নিয়ম চলে এসেছে যা আপনাদের মেনে চললে অবশ্যই ভিসাটি হবে। আর এছাড়াও যেহেতু ভিসা স্লট পেতে আপনাদের অনেক কষ্ট হচ্ছে, তাই ইন্ডিয়ান ওয়েবসাইট থেকে কিছু নতুন তথ্য সংযোজিত হয়েছে, যার কারণে আপনারা ভিসা পেতে সহজ হবে এবং স্লট খুব দ্রুত পাবেন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে ইন্ডিয়ান ভিসা পাওয়ার জন্য দালালের দ্বারস্থ হতে হয়, অর্থাৎ আপনারা নিজেরা হয়তো স্লটগুলো পান না, স্লটগুলো পেতে হলে দালালের কাছে যেতে হয়। কিন্তু বন্ধুরা, এখন India যে নিয়ম করেছে সেই নিয়মে আশা করি দালালের কাছে যেতে হবে না এবং স্লট আপনারা খুব দ্রুত পাবেন। আর সেই নিয়মটা আমি একে একে আপনাদেরকে বলছি। প্রথমে বন্ধুরা, আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় যেই মোবাইল নম্বরটি দিবেন সেই মোবাইল নম্বরটি যাতে অবশ্যই আপনার হয়। অর্থাৎ আমি আপনাকে বলতে চাচ্ছি যে মোবাইল যেই নাম্বারটি আছে সেটি যাতে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে নিবন্ধিত নাম্বার হয়। কারণ এখন থেকে তারা নিয়ম করেছে আপনাকে যেই মোবাইলে ওটিপি পাঠাবে সেই ওটিপিটি অবশ্যই আপনার নামে থাকতে হবে, অর্থাৎ সেই মোবাইল নাম্বারটা আপনার নামে থাকতে হবে। আপনার নামে থাকার জন্য অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত নাম্বার থাকতে হবে। এটা তারা ওয়েবসাইটে কিংবা তারা তাদের বিভিন্নভাবে যাচাই করে সেটা বের করবে। দ্বিতীয় যেটা, আপনি যে মেলটি ইউজ করবেন এই মেলটি অবশ্যই আপনার নামে মেল থাকতে হবে, এই মেলে তারা মেল করবে। এছাড়াও আপনি যখন অ্যাপ্লিকেশন করার পরে যখন স্লটটা নিতে যাবেন, অর্থাৎ পেমেন্ট করে স্লটটা নিতে যাবেন, এই স্লটটা নেওয়ার সময় আপনাকে যে ওটিপিটি পাঠাবে এই ওটিপিটি আপনার মোবাইলেই পাঠাবে এবং সেই মোবাইল নাম্বারটি আপনার নামেই থাকতে হবে এবং আপনার ভোটার আইডি কার্ড দিয়ে নিবন্ধিত থাকতে হবে। এই তো গেল এক। দ্বিতীয় হচ্ছে যে আপনি যেই মেইল আইডিটি ইউজ করবেন এই মেইল আইডিটি যাতে অবশ্যই সচল থাকে। কারণ আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ইন্ডিয়ান ইমিগ্রেশন অর্থাৎ ইন্ডিয়ান ভিসার জন্য আপনাদেরকে বিভিন্ন টাইমে ফোন করে থাকে। এই ফোন করার পরিলক্ষিত হয় কি, এই ফোন নম্বরটি হয়তো আপনাদের নামে থাকে না, ওই যেই দালাল দ্বারা আপনারা করেন সেই দালালের ফোন নম্বরটি থাকে, যার কারণে আপনারা হয়তো জানতে পারছেন না আপনাদেরকে কি বলতেছে না বলতেছে। এই জন্য ইন্ডিয়ান এম্বাসি নতুন নিয়ম করেছে যে ফোন নম্বরটি আপনার নামে থাকতে হবে এবং মেইল আইডিটা আপনার নামে থাকতে হবে। আপনার নামে থাকলে হবে কি, তারা আপনাকে ফোন করে সকল কিছু জানাবে এবং মেইলে সব কিছু পাঠাবে। এইগুলো এক। দ্বিতীয় হচ্ছে যে আপনারা যখন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে পেমেন্ট টেমেন্ট ক্লিয়ার করে যেদিন আপনি অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে যাবেন, সেদিন গেটে ঢুকার আগে আপনাকে একটি, অর্থাৎ আপনার মোবাইলে একটি ওটিপি মেসেজ পাঠাবে। সেই মেসেজটি দেখিয়ে আপনার গেট দিয়ে প্রবেশ করতে হবে। সেই মেসেজটি যদি আপনি না দেখাতে পারেন, আপনাকে গেট থেকে প্রবেশ করতে দিবে না। তৃতীয় যে নিয়মটি করেছে সেই নিয়মটি হচ্ছে যে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই মোবাইল নিবন্ধিত করে নেবেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনার ব্যাংকের যেই স্টেটমেন্ট দিবেন সেই স্টেটমেন্টে আপনার মোবাইলে যাতে স্টেটমেন্টটি আসে, অর্থাৎ আপনার মোবাইলে যাতে লেনদেনের সমস্ত প্রক্রিয়া আপনার মোবাইলে SMS-এ আসে, সেই ব্যবস্থা করে নেবেন। এতে করে হবে কি, ভিসা অফিসার আপনাকে ব্যাংক স্টেটমেন্ট যখন যাচাই করবে, যাচাই করার স্বার্থে আপনার থেকে মোবাইল নাম্বারটি চাবে এবং সেই মোবাইল নাম্বারে বলবে আপনার ব্যাংক স্টেটমেন্টটি দেখানোর জন্য লেনদেনের, তখন আপনাকে দেখাতে হবে। চতুর্থ যেই নিয়মটি হচ্ছে সেটা হচ্ছে 18 বছরের নিচে যারা, তারা অবশ্যই বাবা মার মোবাইল নাম্বার ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে প্রমাণপত্র দেখাতে হবে। প্রমাণপত্র দেখানোর ক্ষেত্রে হচ্ছে আপনি অ্যাজ এ লাইক আপনার বাবা এবং মা দুজনেরই ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে এবং সেই ভোটার আইডি কার্ডে অবশ্যই অবশ্যই আপনার জন্ম নিবন্ধনের সাথে তাদের নাম টাম সব কিছু মিল থাকতে হবে। তো বন্ধুরা, আরেকটি কথা, যারা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন মনে রাখবেন মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করলে অবশ্যই আপনাকে আগে রেজিস্ট্রেশনকৃত মেডিকেলে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সেখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হবে। সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটি অবশ্যই দেখবেন অনলাইন করা আছে কিনা এবং এই অনলাইনটা অবশ্যই আপনার মেসেজও কিংবা ইমেলও একটি মেসেজ আসবে। তো বন্ধুরা, এই কতগুলো নিয়ম চলে এসেছে, এই নিয়মগুলো পালন করে আপনারা ভিসার জন্য যদি দাঁড়ান আশা করি ভিসা পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, এখন মোবাইলের সংক্রান্ত যে নিয়মটি করেছে এটা করাতে আপনাদের জন্য একটা ভালো হয়েছে যে এখন আর দালালরা অ্যাভেলেবেল স্লট নিতে পারবে না। এখন থেকে আপনাদের মোবাইল নাম্বারে মোবাইলের প্রক্রিয়া যদি ঠিক থাকে তাহলে আপনারা নিজেরাই স্লট নিতে পারবেন। এর আগে দালালরা হয়তো বিভিন্ন মোবাইল নাম্বার দিয়ে স্লটগুলো নিজেরা বুকিং করে রাখতো, কিন্তু এখন আর সেটা হবে না। তো বন্ধুরা, এই তো গেল এই দুইটা ভিসার ক্যাটাগরি। আর বর্তমানে আমরা সবাই ট্যুরিস্ট ভিসার জন্য অবশ্যই মানে একটা কাঙ্ক্ষিতভাবে বসে আছি যে কবে থেকে ট্যুরিস্ট ভিসা চালু হবে এবং কবে নাগাদ শুরু হবে। তো বন্ধুরা, এটার আসলে সবাই যতটুকু ধারণা করতেছে সেই ধারণা কারোর সাথেই কারোর ধারণা মিলতেছে না। এছাড়াও India থেকেও কোনো আপডেট নিউজ দিচ্ছে না, যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ নিয়ে কিছু খোঁজখবর নেওয়া হয়েছে কূটনৈতিক পর্যায়ে, কিন্তু কূটনৈতিক পর্যায়ে আলোচনা করে তারা কোনো ভালো ফলাফল আনতে পারেনি। তারা একটি কথাই বলেছে কূটনৈতিক পর্যায়ে যে তাদের যখন মনে হয় তখনই তারা ভিসা দিবে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে এবং আমরা যেটা ধারণা করছি, দীর্ঘদিন যাবৎ আমরা ইন্ডিয়ান ভিসা নিয়ে কাজ করি, সেই হিসাবে আমরা একটা জিনিস ধারণা করতেছি, যেহেতু কূটনৈতিক পর্যায়ে আলোচনা শুরু হচ্ছে, আর এছাড়াও India র কলকাতা থেকে শুরু করে কিছু কিছু জায়গায় বেশ অবস্থা খারাপ যাচ্ছে ওদের, অর্থাৎ ওদের হোটেল, তারপরে আপনার খাবার দোকানগুলো, রাস্তাঘাট, পর্যটন কেন্দ্রগুলো টোটালি 10 পড়ে গেছে। সেই হিসাবে আমরা ধারণা করতে পারি, আশা করা যায় এই ইতিমধ্যে অর্থাৎ হয়তোবা ঈদের পর পরেই ভিসা খোলার একটা সম্ভাবনা আছে, যেটা আশা করা যায়। তো বন্ধুরা, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আর যেইভাবে তারা আলোচনা করেছে কূটনীতিক পর্যায়ে এবং আলোচনা সমালোচনা শুরু হচ্ছে, সেইভাবে ধরা যাচ্ছে যে ইন্ডিয়ান ভিসা খুব, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা এখন মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসার জন্য ট্রাই করছেন, তারা আশা করি নিজেরা নিজেরা স্লট পেয়ে যাবেন যদি আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটি সঠিক থাকে। এছাড়া বন্ধুরা, যারা ডাবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, একটি কথা মনে রাখবেন, ডাবল এন্ট্রি ভিসা তখনই হবে যদি আপনার অ্যাপয়েন্টমেন্টটা ঠিক থাকে এবং আপনার যেই ওয়ার্ক পারমিট, সেই ওয়ার্ক পারমিটটা যদি ঠিক থাকে। এজন্য আপনারা প্রয়োজন বোধে আপনার যে ডকুমেন্টগুলো আছে, অর্থাৎ আপনার যে ওয়ার্কের যে এক্সপিরিয়েন্স কিংবা অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে, সম্ভব হলে আপনারা এগুলো অ্যাটাচ করে দিবেন, অর্থাৎ অ্যাটাচ করে দিবেন পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাচ করে সাথে দিবেন, তাহলে হবে কি আপনাদের খুব দ্রুত ভিসা হয়ে যাবে, ডাবল এন্ট্রি ভিসা হয়ে যাবে। মোট কথা, এম্বাসির আপনি যেই দেশের জন্যই দাঁড়ান না কেন, সেই দেশের বিএসএফ এর অ্যাপার্টমেন্ট ডেটটা যাতে লিগেল হয় এবং আপনাদের ডকুমেন্টগুলো আপনারা অ্যাটাচ করে দেবেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তাহলে আপনাদের ডাবল এন্ট্রি ভিসা হতে খুব আর বেগ পেতে হবে না। আর মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনারা তো বলেছি যে আপনারা মেডিকেলটি যাচাই করুন, যে মেডিকেলটি যাচাই করবেন সেই মেডিকেল থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং সেই অ্যাপয়েন্টমেন্টটা দেখবেন আপনার মেলে কিংবা মোবাইলে যাতে SMS আসে, সেই তাহলেই আপনার চলবে। আর আরেকটা কথা বলে রাখি, ইতিমধ্যে যারা আপনারা মেডিকেল ভিসা পেয়েছেন তাদেরকে সতর্কতা বানিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই মেডিকেল ভিসাটি ইউজ করে যেই ডাক্তারকে কিংবা যে মেডিকেলের জন্য আপনারা অ্যাপ্লাই করছেন সেই মেডিকেলে অবশ্যই আপনারা দেখাবেন এবং ডাক্তারের শরণাপন্ন হবেন। মনে রাখবেন, আপনারা যদি মেডিকেল ভিসাটি করে ডাক্তারের শরণাপন্ন না হন এবং এটা দিয়ে ঘুরে আসেন কিংবা অন্য কোনো কাজ করেন, সেই ক্ষেত্রে দ্বিতীয়বার আপনার ইন্ডিয়ান ভিসা পেতে অনেক ঝামেলা হবে, অর্থাৎ আপনারা ইন্ডিয়ান ভিসা আর পাবেন না। এই কারণে বলতেছি, এখন থেকে তারা কিন্তু প্রত্যেকটা জিনিস তারা ডকুমেন্টারি করে রাখে, অর্থাৎ আপনি যে মেডিকেল ভিসাটি নিয়ে গেছেন সেই ভিসার নাম্বার তাদের কাছে আসে এবং আপনি এই ভিসাটি নিয়ে যেই হাসপাতালে কিংবা যে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছেন সেই ডাক্তারের কাছে গিয়েছেন কিনা সেটাও তারা কিন্তু সফটওয়্যারে চলে আসে। যদি আপনারা না যান, নেক্সট আপনারা যখন ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আমি শিওর যে আপনারা আর ভিসা পাবেন না, কিংবা যদি ভিসা পাবেন না। এবং আপনি যখন India থেকে আসবেন, অর্থাৎ মেডিকেল ভিসা নিয়ে ধরেন মেডিকেল ডাক্তারকে দেখান না, India থেকে চলে আসবেন, আসার টাইমে এমনও হতে পারে যে ইন্ডিয়ান ইমিগ্রেশন আপনাকে ডিপোর্ট করে দিতে পারে, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক বড় বেগ পেতে হবে। তো বন্ধুরা, যা কিছু করেন জেনে শুনে করবেন। তো আশা করি আপনারা মোবাইল এবং ইমেল এই দুটো জিনিস ঠিক রাখবেন, আপনাদের ভিসাটা হয়ে যাবে। আর ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে আমি যেটা বলেছি সেটাই ঠিক, যে ইনশাল্লাহ আশা করা যায় যে খুব শীঘ্রই আমাদের ট্যুরিস্ট ভিসাটা চালু হয়ে যাবে, অর্থাৎ ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসাটা চালু হয়ে যাবে এবং আমরা সফলভাবে ট্যুর করতে পারবো। এবং এই ট্যুরিস্ট ভিসাটা আমি কিন্তু অনেক কিছু যাচাই বাছাই করে আপনাদেরকে বলেছি, তবে কবে নাগাদ চালু হবে বলতে পারছি না, তবে খুব শীঘ্রই আশা করা যায় যে মাসখানেকের মধ্যেই ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজ ইন্ডিয়ান ভিসা নিয়ে এইটুকুই আপনাদেরকে পরামর্শ দিলাম এবং জানালাম। বাকি আরও অনেক তথ্য আপনাদেরকে ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত দিব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন এবং শেয়ার করবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন এবং শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে আরেকটা কথা বলবো যে বন্ধুরা, আপনি নিজেও আমার চ্যানেলটি দেখেন, অন্যকেও দেখার সুযোগ করে দেন। এতে করে হবে কি, আপনারও সহযোগিতা হবে, অন্যদেরও সহযোগিতা হবে। আর আপনারা যদি আমাকে অনুপ্রেরণা দেন তাহলে আমার ভিডিও করতে আরও বেশি আনন্দ এবং ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আশা করি ভালো থাকবেন এবং ভালো কিছু চিন্তা করবেন।